হ্যালো বন্ধুরা, welcome to Just Sports Bangla. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ মেনলি এই ভিডিও আলোচনা করবো ডিফেন্ডিং চ্যাম্পিয়ন কলকাতা নাইট রাইডার্সকে নিয়ে, যে কলকাতা নাইট রাইডার্স IPL 2025 কোন চারটে বিদেশি প্লেয়ারকে খেলাবে, বা এই মুহূর্তে কোন বিদেশি প্লেয়ারগুলো এই মুহূর্তে ফর্মে আছে, বা কোন বিদেশি প্লেয়ারের পরিবর্তে কোন নতুন একটা বা দুটো প্লেয়ার কিন্তু এবার কিন্তু কলকাতা নাইট রাইডার্সের প্লেইং ইলেভেনে কিন্তু আমরা দেখতে পারি। বড় নাম কিন্তু এবার মিস আউট হতে পারে প্লেইং ইলেভেন থেকে, আমি এখনই বলে দিচ্ছি। নতুন কোনো প্লেয়ার কিন্তু আসতে চলেছে, সেটা নিয়ে আলোচনা করব। তারপর আলোচনা করবো যে মেবি কিন্তু কলকাতা নাইট রাইডার্স প্রচুর ওভারসিজ প্লেয়ার কিন্তু ইঞ্জুরি ছিল, আন্দ্রে রাসেল, গুরবাজ, আনরিক নকিয়া, তারা কতটা এই মুহূর্তে ফিট আছে বা তারা কবে থেকে ক্রিকেট মাঠে নামতে চলেছে সেটাও কিন্তু আপডেট দিয়ে দেবো। বা নতুন প্লেয়ার কোন প্লেয়ার চান্স পাবে আইপিএলে, KKR ম্যানেজমেন্ট সোর্স থেকে এই মুহূর্তে যে একটা বড় আপডেট আসে যে KKR কিন্তু নতুন একটা ওভারসিজ প্লেয়ারকে কিন্তু খেলাতে পারে, সেটা কিন্তু ব্যাটসম্যান অলরাউন্ডার প্লেয়ারকে খেলাতে পারে, সেটা কিন্তু এই ভিডিও আলোচনা করব। মেনলি কিন্তু দুটো ভাগে আমি কিন্তু ভাগ করেছি, একটা এ গ্রুপ আর বি গ্রুপ, ঠিক আছে, সব কিন্তু ওভারসিজ প্লেয়ার, তো সেটা কিন্তু আপডেট দিয়ে দেবো। তো ভিডিওটা কিন্তু প্রচুর কিন্তু ইন্টারেস্টিং হতে চলেছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখা রিকোয়েস্ট থাকলো। যারা কলকাতা নাইট রাইডার্সের ডায়াট ফ্যান আছো তারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। আর তোমরা এই Just Sports Bangla চ্যানেলটা নতুন আসলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা লাইক করবে আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে। তো আর দেরি না করে মূল টপিক্সে আসা যাক। তো এবার আমরা দেখব যে কলকাতা নাইট রাইডার্সে যে ওভারসিজ প্লেয়ারগুলো আছে তার মধ্যে সুনীল নারিন আছে, আন্দ্রে রাসেল আছে, কুইন্টন ডিকক আছে, আনরিক নকিয়া আছে, গুরবাজ আছে, রভমান পোয়েল আছে, মঈন আলী আছে, স্পেন্সার জনসন আছে। এই আটটা প্লেয়ার কিন্তু এই মুহূর্তে কিন্তু কলকাতা নাইট রাইডার্স ওভারসিজ স্লটে কিন্তু আছে। তো এর মধ্যে চারটে প্লেয়ারকে কিন্তু খেলাবে। তো সাধারণত আমরা জানি যে এই চারটে প্লেয়ারকে কিন্তু খেলাবে, তার মধ্যে নাম আছে Quinton de Kock, Sunil Narine, Andre Russell আর কিন্তু আনরিক নকিয়া। সাধারণত কিন্তু এই চারটে প্লেয়ারকে কিন্তু খেলাতে পারতো, কিন্তু এই মুহূর্তে যে বড় আপডেট আসে যে কলকাতা নাইট তারা কিন্তু এবার প্ল্যানটা একটু চেঞ্জ করতে পারে। অর্থাৎ এ গ্রুপের যে প্লেয়ারগুলো আছে, যে চারটে ওভারসিজ প্লেয়ার, তার মধ্যে Sunil Narine, Andre Russell, de Kock আর নকিয়া। আর যে বি গ্রুপের যে প্লেয়ারের যে বিদেশি প্লেয়ারগুলোর যে প্ল্যানটা কলকাতা নাইট রাইডার্স করে রেখেছে যে এ গ্রুপের প্লেয়ার ফেল করলে বি গ্রুপটা খেলাবে। তো বি গ্রুপের যে প্লেয়ারগুলো তারা প্ল্যান করেছে তার মধ্যে নাম আছে সুনীল নারিন অবভিয়াসলি থাকবে, আন্দ্রে রাসেল অবভিয়াসলি থাকবে, তার সঙ্গে থাকে গুরবাজ, মানে কুইন্টন ডিকক যদি খেলতে না পারে অবভিয়াসলি গুরবাজ, কারণ গুরবাজ কিন্তু সে কিন্তু ইন্টারন্যাশনাল ক্রিকেটে দুর্দান্ত খেলছে, সে কিন্তু টাচে আছে, ভালো ফর্মে আছে। আর কিন্তু 4 নম্বর প্লেয়ারটা হতে পারে কিন্তু মঈন আলী, নাহলে কিন্তু রভমান পোয়েল। মানে কলকাতা নাইট রাইডার্সের সোজা হিসাব যে যদি উমরান মালিককে তারা খেলায় আর উমরান মালিক যদি দুর্দান্ত ফর্মে থাকে বা কামব্যাক যদি ভালো করতে পারে, ভালো কিন্তু ডেলিভারি করতে পারে, উমরান মালিক যদি সঠিক তার লাইন লেন্থ যদি ঠিক করতে পারে, তাহলে কিন্তু তারা কিন্তু যে ওভারসিজ মানে ফরেনার প্লেয়ারের জায়গাটায় কিন্তু তারা কিন্তু একটা ইন্ডিয়ান প্লেয়ারকে খেলিয়ে একটা যে ওভারসিজ প্লেয়ারটা বাঁচবে সেখানে একটা অলরাউন্ডার প্লেয়ার অ্যাড করবে, তারা মিডিল অর্ডারে কিন্তু খেলতে পারে, সেটা মঈন আলী আর নালে রভমান পোয়েল। তবে চান্স আছে কিন্তু বেশি, সেটা হচ্ছে মঈন আলী, কারণ মঈন আলীর কিন্তু এক্সপিরিয়েন্স অভিজ্ঞতাটা প্রচুর আছে। আর মঈন আলী কিন্তু দু ওভার স্পিনার বল করতে পারবে, আর কিন্তু মিডিল অর্ডার 3-4 নম্বরে কিন্তু ব্যাটও কিন্তু করতে পারবে। তো ওই জন্য কিন্তু মঈন আলীর খেলাটার চান্সটা কিন্তু অনেক পার্সেন্টটা কিন্তু বেড়ে যাচ্ছে, কারণ মঈন আলীর সঙ্গে কিন্তু কলকাতার যে মেন্টর ডিজে ব্রাভো কিন্তু সে কিন্তু অনেক কাজ করেছে। তো ডিজে ব্রাভো কিন্তু মঈন আলীকে ভালো রকম চেনে যে সে কী করতে পারে বা কোন পিচে সে ভালো খেলবে। তো ওই জন্য এই মুহূর্তে যে রিপোর্টটা আসে যে কুইন্টন ডিকক যদি ফেল হয় বা কুইন্টন ডিককের ব্যাটে যদি রান না পায়, তাহলে কিন্তু গুরবাজকে সুযোগ পাবে, গুরবাজের সঙ্গে সুনীল নারিন খেলবে, ঠিক আছে। তারপরে আন্ড্রে রাসেল অবভিয়াসলি খেলবে। দেখো আন্ড্রে রাসেল কথার কথা, আন্ড্রে রাসেল যদি ইঞ্জুরি থেকে রিকভার হয়েছে, আইপিএল চলাকালীন যদি আবারও সেই ইঞ্জুরিতে ভোগে বা ইঞ্জুরিতে মানে ইঞ্জুরি আবার হয়ে যায়, তাহলে কিন্তু আন্ড্রে রাসেলের জায়গায় কিন্তু দারুণ কিন্তু তারা কিন্তু রিপ্লেসমেন্ট প্লেয়ার নিয়ে রেখেছে, সেটা হচ্ছে রভম্যান পাওয়েল। আন্ড্রে রাসেলের চোট হলে রভম্যান পাওয়েল চলে আসবে সঙ্গে সঙ্গে, ঠিক আছে। দ্বিতীয় আর 3 নম্বরে গুরবাজ তো খেলবে, আর কিন্তু মঈন আলী। তো এরকম কিন্তু বি গ্রুপ কিন্তু এই প্ল্যানটা কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিন্তু ম্যানেজমেন্টটা তারা করে রেখেছে যে এটা ফেল হলে এটা করবে। তবে চান্স আছে কিন্তু মঈন আলীকে কিন্তু খেলার চান্স কিন্তু এবার কিন্তু 80% কিন্তু বেড়ে গিয়েছে, কারণ মিডল অর্ডারে শ্রেয়াস আয়ার নেই, নীতিশ রানা নেই, ওই জন্য কিন্তু মঈন আলীকে কিন্তু কলকাতায় কিন্তু অ্যাড করতে পারে কিন্তু নতুন প্লেয়ার হিসেবে ওভারসিজ। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভিডিওটা অবশ্যই ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করবে, আর চ্যানেলটা নতুন আসলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে। তো আজ এখানে শেষ করলাম, বাই।